আপনাদের কাছে দাওয়াত পৌঁছে দিচ্ছি। কয়টা বিষয়ের দাওয়াত? তিনটা বিষয়ের দাওয়াত। এক নম্বর দাওয়াত দিচ্ছি মানুষের সার্বভৌমত্ব। তাহলে আমরা ইসলামী সমাজ যে কথাগুলো বললাম, আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনছেন। বলেন তো, আমরা কি কোনো দলের বিরুদ্ধে বলছি? কোন সরকারের বিরুদ্ধে বলছি? কোন জাতি গোষ্ঠীর বিরুদ্ধে বলেছি? আমরা নিজেদের টাকা পয়সা খরচ করে পথে ঘাটে হাটে মাঠে রাস্তায় বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে আপনাদের কাছে দাওয়াত পৌঁছে দিচ্ছি। কয়টা বিষয়ের দাওয়াত? তিনটা বিষয়ের দাওয়াত। এক নম্বর দাওয়াত দিচ্ছি মানুষের সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্বকে অস্বীকার করেন, অমান্য করেন, সমাজ এবং রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান এবং নিরঙ্কুশ কর্তৃত্বের একমাত্র মালিক আল্লাহকে মেনে ঘোষণা করেন আল্লাহু আকবার, রব্বুল আল্লাহ। সত্য বিষয়টা আপনাদেরকে গ্রহণ করার আহ্বান করছি। দুই নম্বরে আমরা দাওয়াত দিচ্ছি মানুষের বানানো আইন বিধান সংবিধানের আনুগত্যকে অস্বীকার করে সমাজ এবং রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্যের উপাসনা একমাত্র আল্লাহর স্বীকার করুন, অঙ্গীকার করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে আমরা দাওয়াত দিচ্ছি মানুষের বানানো আইনে যারা নেতা বা সরকার, লুটপাটকারী, আত্মকেন্দ্রিক, লোভী, চরিত্রহীন, দুর্নীতিবাজ, তারপরে কি স্বৈরাচার, কি বলে এই ধরনের অবৈধ গজবের নেতাদের নেতৃত্বের আনুগত্যকে অস্বীকার অমান্য করে সমাজ এবং রাষ্ট্র সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকার করে অঙ্গীকার করুন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই যে মহাসত্য তিনটা বিষয়, এই তিনটা বিষয় একসাথে যারা বুঝে শুনে গ্রহণ করে আর ঘোষণা অঙ্গীকার করবে তারা ইমানদার। তারা ইসলামে প্রবেশ করলে তারা মুসলিম। এই ইমানদার মুসলিমরা কি বিভক্ত থাকবে না ঐক্যবদ্ধ হবে? তাহলে ঐক্যবদ্ধ হতে হলে আল্লাহ বলেছেন রসুলের অবর্তমানেও তোমাদের মধ্যে একজন নেতা লাগবে। কি লাগবে? ইমানদার নেতা, মুসলিম নেতা। উনি মুসলমানদের নেতা না, উনি সারা বিশ্বের সকল মানুষের নেতা। উনি ধর্মীয় নেতা না, উনি সকল বিষয়ের নেতা। বুঝতে পারছেন কিনা? নেতাটা হবে ইমানদার মুসলিম, কিন্তু মুসলিম অমুসলিম পৃথিবীর সকল মানুষের সকল বিষয়ের জন্য যিনি নেতা হবেন ওনার নাম হবে আমির। কি হবে?
তাহলে এক ইমানদার নেতা আমিরের নেতৃত্বে ইমানদাররা যখন ঐক্যবদ্ধ হবে, তখন তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব হচ্ছে তারা যেন নিজেদের সময় এবং সম্পদ ব্যয় করে তারা এই মহাসত্য দাওয়াত জাতির মানুষের কাছে পেশ করে। প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে যাকে যেখানে পাবেন এই দাওয়াত দিতে থাকবেন যে সকল রব ত্যাগ করেন, আল্লাহকে একমাত্র রব মানেন, সকল ইলাহ ত্যাগ করেন, আল্লাহকে একমাত্র ইলাহ মানেন, সকল অবৈধ নেতাকে ত্যাগ করেন, আল্লাহর রসুলকে একমাত্র আদর্শ নেতা হিসেবে গ্রহণ করেন, ঈমান আনেন। এইভাবে দাওয়াতের মাধ্যমে ইমানদারদের একটা সমাজ গড়ে উঠবে। এই যে কাজটা, এটাকে বলা হয় ইসলামী সমাজ গঠন আন্দোলন। এই আন্দোলন হবে শান্তিপূর্ণ। এই কাজে যারা বাধার সৃষ্টি করবে তারা গালি শুনবে, তারা মাইর খাবে, তারা জেল জুলুম নির্যাতন ভোগ করবে, কিন্তু বাধা প্রদানকারীদের উপরে কোনো আক্রমণ করবে না, তাদের বিরুদ্ধে কোনো বদদোয়া করবে না। কারণ যারা এই কাজে বাধা দিচ্ছে, ইমানদারদের বাধা হয়ে দাঁড়াচ্ছে, তারা আসলে অজ্ঞ, তারা অবুঝ, তারা বুঝে না। এই জন্য তারা এই কাজে সহযোগিতা না করে এই কাজে কি করতেছে, বাধা দিতেছে। তাহলে ইমানদাররা একতরফা মাজলুম হবে, নির্যাতিত হবে, তারা নিঃস্বার্থভাবে দুনিয়ায় কোনো স্বার্থ হাসিলের জন্য না, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তারা সত্যিকার ইমানদার হবে। ইমানদারদের একটা সমাজ গড়ে তুলবে। আল্লাহ যখন দেখবেন ইমানের পরীক্ষায় উত্তীর্ণ একটা টিম তৈরি হয়েছে, তখন আল্লাহ তাদেরকে জমিনে ইসলামী খেলাফত দান করবেন। ইমানদার নেতার নেতৃত্বে আল্লাহর বিধান দিয়ে রসুলের তরিকায় একটা আদর্শ সমাজ তৈরি হবে। যে সমাজ, যেই রাষ্ট্রকেই বলা হয় ইসলামী সমাজ, ইসলামী রাষ্ট্র। এই রাষ্ট্রে অমুসলিমরা থাকবে পরিপূর্ণ নিরাপত্তার সহিত। মুসলিমদের দায়িত্ব হবে অমুসলিমরা যেন সংখ্যায় একজন হলো তারা তাদের ধর্ম সুন্দরভাবে পালন করতে পারে, তারা যেন তাদের অধিকার পায়। মুসলিমরা অমুসলিমদের অধিকার ঘরে ঘরে পৌঁছে দিবে। একটা কল্যাণকর সমাজ হবে, শোষণ থাকবে না, জুলুম থাকবে না, নিপীড়ন থাকবে না। আল্লাহ খুশি হবেন, দুনিয়া রহমত আসবে, একটা স্বর্গরাজ্য তৈরি হবে। আপনারা চান কিনা বলেন? এবং সর্বশেষ মৃত্যুর পরে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে চিরসুখের স্থান জান্নাত লাভ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী সমাজের এই শান্তিপূর্ণ মৌলিক কাজকে কবুল করুক, সকলে বলেন আমিন। এই কাজকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে আগামী 25শে নভেম্বর, আমি আবারও বলছি, আগামী 25শে নভেম্বর সোমবার সকাল 10টায় রাজধানী ঢাকার গাবতলী থেকে রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাব অভিমুখে শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা। এই গণজাগরণ যাত্রায় দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলে দল দলে যোগদান করবেন সকলের অধিকার প্রতিষ্ঠার জন্য, দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত, কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহ সকলকে কবুল করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এবং স্লোগান, জাহান্নামে যাবে তারা,
গণতন্ত্র মানবে যারা,
আর নয় গণতন্ত্র,
কায়েম হবে ইসলাম,
এবার কায়েম হবে ইসলাম,
আর নয় গণতন্ত্র।
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
গণতন্ত্র নিপাত যাক,
এই গণতন্ত্র নিপাত যাক,
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
ইসলামী সমাজ দিচ্ছে ডাক,
গণতন্ত্র নিপাত যাক,
কুফরি মতবাদ গণতন্ত্র নিপাত যাক,
গণতন্ত্র।
ইসলামী সমাজ।